আসসালামু আলাইকুম, চলে আসছে Areezah Fashion থেকে। আজকে আপনাদের দেখাবো কালামকার, কালো লাভারদের জন্য কালামকার। চারটা কালার এই ডিজাইন হবে, কালোর উপরে চারটা ডিজাইন থাকবে। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন হবে, হুম, এবং ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, এগুলো খুবই আরামদায়ক, পরে খুবই আরামদায়ক। একটা ই খুলে দেখাচ্ছি, দেখেন গাইস, এটা চাইলে আপনি গোল জামা বানাইতে পারবেন, মিডিয়াম গোল জামা হবে। হ্যাঁ, অনেক ই থাকবে দেখেন। এবং সালোয়ারটা দেখাই দিচ্ছি, দেখেন এ হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো হবে অনেক বড়। ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না, আপনি এই ওড়না পরে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে। কারো যদি নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে করবেন। চারটা কালার হবে, হ্যাঁ ডিজাইন হবে, কালার থাকবে একই, চারটা ডিজাইন থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই নাম্বারে। আসসালামু আলাইকুম।